বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা আনামের একশো নয় নম্বর আয়াত থেকে একশো তিরিশ নম্বর আয়াত পর্যন্ত আমি বাংলা অনুবাদ করে আপনাদের শোনাবো। আমার সাথে থাকবেন। অনেক ভাই বন্ধুরা আছেন যারা মাদ্রাসায় যেতে পারেন নাই বা অন্য কোনো কারণে কোরআন শরীফ পড়া সম্ভব হয় নাই, অথবা কোরআন শরীফ আপনি পড়তে পারেন কিন্তু এর অর্থ আপনি বোঝেন না। অর্থ না বুঝলে ওটা পড়ে কোনো কোনো পাঁচ পয়সার কোনো ফায়দা নাই, কোনো মূল্য নাই। হুম, অর্থ বুঝতে হবে। অর্থ না বুঝলে ওই গাধার মতো আর কি, মাল বয়ে গেলাম কিন্তু খেয়ে গেলাম না, অনেকটা এরকম আর কি। অর্থ বুঝতে হবে, যে কোনো ভাষায় অর্থ না বুঝলে সেটা মূল্যহীন। আসুন আমরা শুরু করি। আমি পল্টনে এর আগে পল্টনে আপনার বিশ্ব কেরাত সম্মেলনে মাঝে মাঝে যাওয়ার সৌভাগ্য আমার হয়েছে। তো সেখানে যেমন মেম্বার পাকিস্তান, মিশর, সৌদি, ইরান, ইরাক, বিভিন্ন জায়গার যখন ভাষাভাষীরা এখানে আসতো, তাদের ওই একই কথা যে অর্থ যদি না বুঝি তাহলে তো হ্যাঁ শুধুমাত্র শব্দ, শুধু কানে একটা শব্দ ভেসে আসার মতো। কিন্তু আমাদের হুজুরা বলে না, এতে প্রচুর সওয়াব আছে, এগুলো একটা ভণ্ডামি, একটা প্রতারণামূলক কথা, হ্যাঁ এটা সঠিক না। হ্যাঁ, কথা বলা দরকার ছিল, ওই জন্য বললাম। চলেন আবার শুরু করি, তাই না? সূরা আনাম আয়াত নম্বর একশো নয় থেকে একশো তিরিশ পর্যন্ত বাংলা অনুবাদ। সূরা আনাম আয়াত নম্বর একশো নয়, এখানে বলা হয়েছে, আর তারা আল্লাহর নামে কঠিন শপথ করে বলে, তাদের নিকট যদি কোনো নিদর্শন আসতো অবশ্যই তারা এতে বিশ্বাস করত। বলো, আয়াতগুলো আল্লাহর নিজস্ব, তার নিকট হতে আয়াত এলেও তারা বিশ্বাস করবে না, তোমাদের তো বোধ নেই। সূরা আনাম আয়াত নম্বর একশো দশ, এখানে বলা হয়েছে, আমি তাদের অন্তরে ও নয়নে বিভ্রান্তি সৃষ্টি করব। আল্লাহ বলতেছে। বন্ধুরা, আল্লাহ যদি কারো মনে ভয়, ভীতি বা বিভ্রান্তি সৃষ্টি করে বা মোহর মেরে দেয়, তাহলে কার সাধ্য আছে বলেন? অতএব তার ইচ্ছা। হুম, এটা যাও। তো সূরা আনাম একশো দশ নম্বর আয়াতে বলা হয়েছে, আমি তাদের অন্তরে ও নয়নে বিভ্রান্তি সৃষ্টি করব, যেমনি প্রথমবার বিশ্বাস করেনি, এবং তাদের অবাধ্যতায় উদ্ভ্রান্তের ন্যায় ঘুরে বেড়াতে দেব। এবার সূরা আনাম একশো এগারো, তার আগে একটু কথা বলি। সেটা হচ্ছে উদ্ভ্রান্তের মতো কিছু লোক আছে, মনে করেন যে আপনারা একটা পথ দেখালো, আপনি সে পথে গেলেন না, তখন তারা কিন্তু দিকহারা হয়ে যায়, তখন সে উদ্ভ্রান্তের মতো ঘুরে বেড়ায়। কথাটা ঠিক আছে, এটাই সত্যি, বাস্তবেও কিন্তু আমরা এরকম দেখতে পাই।
একটা উদাহরণ দিই, তাই না? ছোট একটা উদাহরণ, সেটা হচ্ছে মনে করেন যে এক লোকের দুটো সন্তান। তো মা বাবার খুব আশা ছিল যে আমার দুটো ছেলেই জানি মানুষের মতো মানুষ হয়, জানি সমাজে মাথা উঁচু করে দাঁড়াতে পারে এবং আমারও গর্ব হবে, মানে মাতা পিতার ইচ্ছে ছিল। কিন্তু দেখা গেল যে একটা ছেলে উচ্চশিক্ষিত হয়ে মস্ত বড় অফিসার হয়ে গেছে, আর একটা জেলের ঘানি টানতেছে, বিভিন্ন বন্ধু পাল্লায় পড়ে পাল্লায় পড়ে এই গাঁজা মদ জুয়া চুরুট খেয়ে খেয়ে লাইফটা শেষ। একই মায়ের সন্তান দুইজন, একজন অনেক সম্মানে, একজন কি অধপতনের একে সর্বনিম্নরে চলে গেছে। এগুলো আছে না সমাজে? ঠিক কি না? আছে, সমাজে আছে। হ্যাঁ, তো এটা আল্লাহর বিধান, যে যে পথ ক্রয় করবে সে সেরমই ফল পাবে। আচ্ছা, এবার আমরা শুরু করি সূরা আন আম আয়াত নম্বর একশো এগারো। আল্লাহ তাদের নিকট ফেরেশতা প্রেরণ করলো, আল্লাহ তাদের নিকট ফেরেশতা প্রেরণ করলো এবং মৃতরা তাদের সাথে কথা বলল এবং সকল বস্তুতে তাদের সম্মুখে হাজির করলো, যদি না আল্লাহ অন্যরকম ইচ্ছা করেন তারা বিশ্বাস করবে না, কিন্তু তাদের অধিকাংশই অজ্ঞ। কিছু লোক আছে না যে দেখেও দেখে না, শুনেও শোনে না, বুঝেও বোঝে না। একটু উদাহরণ দিই বন্ধুরা, না দিলে কিন্তু মজা হয় না, তাই না? যে মনে করেন যে একজন অফিসার বলতেছে, কই তাড়াতাড়ি টাকাটা দেন তো, তাড়াতাড়ি দেন, তাহলে আমি সিগনেচার করে জামাতে চলে যাব। মানে নামাজের লোক দাঁড়াই যাচ্ছে তো, তাড়াতাড়ি ঘুষের টাকাটা দেন, প্যাকেটটা দেন, আমি সিগনেচার করে আপনার ফাইলটা দিয়ে দিই, আর না দিলে যান কেটে পড়েন। তখন আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা, এ স্যার এক মিনিট এক মিনিট, আমার লোক একটু নিচে গেছে তো, ওয়াশরুমে গেছে, এ আসতেছে, বুঝছেন, এই একটা মিনিট দেরি করেন, প্যাকেটটা তার পকেটে, দুই লক্ষ টাকার একটা বান্ডিল ঘুষ, সে ঘুষটা নিয়ে নামাজে চলে যাবে। এটা হান্ড্রেড পার্সেন্ট ভণ্ডামি, এটা প্রতারণা কি, লোক দেখানো নামাজ। হ্যাঁ, এটা এগুলো কোনো কাজে আসবে না। তো যাই হোক, এরকম তো লোক আছে আমাদের সমাজে, বরং এগুলো বেশি আছে, এগুলো পরিমাণ অনেক বেশি, ঠিক না? না ভুল বললাম? ঠিক। তো এটাই আর কি। তো কিছু প্রতারক আছে, সেই কথাই আল্লাহ বলেন যে আল্লাহ তাদের নিকট ফেরেশতা প্রেরণ করলো এবং মৃতরা তাদের সাথে কথা বললো। মৃতরা যদি জীবিত হয়ে আসে, এমনকি আসমান থেকে ফেরেশতা নামে আসলো, তাদের তো শয়তানি, শয়তানি তারা ছাড়বে না। ওরা হলো শয়তানেরও শয়তান, শয়তানেরও শয়তান, মানে এত ব্রেনি, এত ব্রিলিয়ান্ট যে ওরা ইহকালও খাইতে চায়, পরকালও খাইতে চায়, কিন্তু যারা ইহকালে খাইবো তাদের পরকালে কোনো অংশ থাকবো না। এটা কোরআনের কথা। অর্থাৎ ওরা মুসলমান না, কিন্তু ওরা কিন্তু মুসলমান, ওরা ভণ্ড, ওরা প্রতারক, ওরা বেঈমান, ওরা মুনাফিক, ওরা জালেম। আচ্ছা যাই হোক, এবং সকল বস্তুতে তাদের সম্মুখে হাজির করলো, যদি না আল্লাহ অন্যরকম ইচ্ছা করেন তারা বিশ্বাস করবে না, কিন্তু তাদের অধিকাংশ অজ্ঞ। তারা বিশ্বাস করবে না, করবে না, করবে না, তাদের অধিকাংশ লোকই কিন্তু অজ্ঞ। সেই কথা আল্লাহ বলেন, সুন্দর কথা নিশ্চয়ই, তাই না? এবার আমরা আলোচনা করব সূরা আনামের একশো বারো নম্বর আয়াত। এখানে বলা হয়েছে, এবং এরূপ মানব ও জিনের মধ্যে শয়তানকে প্রত্যেক নবীর শত্রু করেছি। এবং মানব এবং জিনের মধ্যে শয়তানকে প্রত্যেক নবীর শত্রু করেছি, প্রতারণার উদ্দেশ্যে তাদের একে অন্যকে চমকপ্রদ বাক্য দ্বারা প্ররোচিত করে। যদি তোমরা রব তোমার রব ইচ্ছা করতেন তবে তারা এ করত না, সুতরাং তুমি তাদের এবং তাদের মিথ্যার রচনা পরিত্যাগ করো। এই যে শয়তান, শয়তান রে তো আল্লাহ সৃষ্টি করছে, তাই না? তো এই যে ভালো মন্দ তো তারই সৃষ্টি। কেন সৃষ্টি করছে ভালো মন্দ? এটা দরকার আছে, কারণ আপনারা জানেন যে আমাদের আশেপাশে যে সমস্ত খেলা হয়, তাই না? ফুটবল, মাঠবল, ভলিবল, ক্রিকেট, র্যাকেট, দাবা, লুডু, ড্যাংকুটি, মানে চাড়া খেলা, মার্বেল খেলা, যত ধরনের খেলা আছে দেখবেন যে দুটো পক্ষ লাগবে, দুটো হোক আর চারটে হোক, পক্ষ ছাড়া সেই খেলা জমে না। একা একা আপনি বসে বসে খেললেন, খেলা যায় কিছু কিছু খেলা, যেমন দাবা খেলা, তাতে কিন্তু মজা নাই, হার জিত না থাকলে মজা নাই। তো সৃষ্টিকর্তা এই হার জিতের জন্য জন্ম মৃত্যু সৃষ্টি করছেন, ভালো আর মন্দ সৃষ্টি করছেন, আর শয়তান আর ফেরেশতা সৃষ্টি করছেন। বোঝা গেছে বিষয়টা ক্লিয়ার? এখন আপনি কোন দলে যাবেন, সত্যের পথে যাবেন না মন্দের পথে যাবেন, এটা আপনার একান্ত ইচ্ছা। তাও আল্লাহ বলে দিচ্ছে তাই মানুষটা ভালো মন্দের জ্ঞান দিয়ে সৃষ্টি করে দিছি, এখন সে ভালো পথে যাবে না মন্দ পথে যাবে, এটা মানুষের একান্ত অভিপ্রায়। সেই কথা এখানে চলে আসছে আর কি। আপনি যা খুশি করতে পারেন। আপনি যদি ভালো জায়গা, একটা ভালো জায়গা চুলকায় যদি আপনি ঘা বানান করেন, <laughs> আপনারই জ্বলবে, আমার জ্বলবে না, ঠিক আছে? আচ্ছা, এবার আমরা আলোচনা করব সূরা আনামের একশো বারো নম্বর আয়াত। এবং এরূপ মানব ও জিনের মধ্যে শয়তানকে প্রত্যেক নবীর শত্রু করেছি। নবীদের শত্রু আছে কিন্তু শয়তান, সে কথা বলা হয়েছে, ওইটা একবার বলছি, তারপর আবার চলে আসছে আয়াতটা। প্রচারণার উদ্দেশ্য তাদেরকে অন্যকে চমকপ্রদ বাক্য দ্বারা প্ররোচিত করে, যদি তোমরা রব ইচ্ছা করতে তা তিনি করতেন না, সুতরাং তুমি তাদের এবং তাদের মিথ্যা রচনাকে পরিত্যাগ করো। আল্লাহ ইচ্ছা করলে তো এক জাতি করতে পারতেন, তাই না? বা একরকম করতে পারতেন, কিন্তু তা করেন নাই।
তাহলে তো খেলাটা বন্ধ হয়ে যাবে, তাই না? সেই কথাই বলছে সূরা আনাম আয়াত নম্বর একশো তেরো। এখানে বলা হয়েছে, আর তারা এই উদ্দেশ্যে প্ররোচিত করে যে যারা পরকালে বিশ্বাস করে না তাদের মন যেন ওদের দিকে থাকে এবং ওতে যেন তারা খুশি হয়, আর তারা যা করে তাতে যেন তারা লিপ্ত থাকতে পারে। মানে শয়তান নানা রকমের কুমন্ত্রণা দেয়, মানুষকে ওয়াসওয়াসা দেয়, মানুষকে বিভ্রান্তিকে নিতে চায়, সেই বিষয় বলা হয়েছে আর কি। এবার আমরা আলোচনা করব সূরা আনামের একশো চোদ্দ নম্বর আয়াত। এখানে বলা হয়েছে, বলো, আল্লাহ বলতেছে নবীকে যে তুমি বলো, তবে কি আমি আল্লাহ ছাড়া অন্যকে সালিশ মানব? প্রশ্নবোধক চিহ্ন। তো যদিও তিনি অবতীর্ণ করেছেন তোমাদের প্রতি সুস্পষ্ট কিতাব, এই কিতাবে কিন্তু সত্য মিথ্যে প্রভেদকারী সব বিষয়গুলো আছে। অতীতের যে ঘটনাবলী, অতীতের ঘটনাবলী বলতে পঁচিশ জন নবীর যে কাহিনীগুলো, এ থেকে আমরা স্পষ্ট জানতে পারি। হ্যাঁ, এবং আল্লাহ বলেন যে ওরা কি পৃথিবীর ভ্রমণ করে না, ওরা কি দেখে না অতীতের কি অবস্থা, জালেমদের কি অবস্থা হয়েছিল, সেই কথা বলছে। বাস্তবে কিন্তু আমরা দেখি যে হুম হত্যা করে পালাইতে যায়, বর্ডারে ধরা খেয়ে যায়, দেখছেন না অনেক বহুত লোক পরে সারা জীবন পচে পয়সে পয়সে ধ্বংস হয়। সে যে কি যন্ত্রণা, যে জেলে পচতেছে, জেলে বসে বসে পচতেছে, সেই শুধু বোঝে যাবজ্জীবন যার জেল হয়েছে। যাক, যাদের কিতাব দিয়েছি তারা জানে যে ওইটি কোরআন তাদের রবের নিকট হতে সত্যসহ অবতীর্ণ হয়েছে, সুতরাং তুমি সন্দিহানদের অন্তর্ভুক্ত হইও না। এটা নবীরে বলতেছে, নবী তুমি টেনশন করো না, এগুলো সত্য সহ আমি প্রকাশ করছি। আর যদি তোমার এ ব্যাপারে কোনো সন্দেহ থাকে, তোমার পূর্ববর্তী যে কিতাবগুলো আছে সেগুলোর সাথে তুমি যাচাই করে নাও, যেমন তাওরাত, জবুর, ইনজিল, বেদ, জেন্দাবেস্তা, আবেস্তা, এই সমস্ত গ্রন্থের সাথে তোমার কোরআন মিলাই দেখা যাবে কি এর যে মূল যে বিষয়গুলো তা মূলত এক এবং অভিন্ন, যদি আপনি দেখেন। তবে অধিকাংশ মানুষ সেটা দেখে না। এবার আমরা আলোচনা করব সূরা আনামের একশো পনেরো নম্বর আয়াত। এখানে বলা হয়েছে, তোমার রবের বাণী সম্পূর্ণ সত্য ও ন্যায়ের দিকে এবং তার বাক্য পরিবর্তন করার কেউ নেই, তিনি সর্বশ্রোতা সর্বজ্ঞ। এই আল্লাহর বিধান পরিবর্তন করার ক্ষমতা কি কারো আছে বন্ধুরা? তিনি হচ্ছে অসীম, অর্থাৎ সীমাহীন, আর আমরা হচ্ছি ক্ষুদ্র, তাই না? ক্ষুদ্র, অতি ক্ষুদ্র। অতএব তার সাথে মানুষের কোনো তুলনাই হতে পারে না। তবে আলেমরা কিন্তু তুলনা করে কোরআনের বিরুদ্ধে, কোরআন পড়েও তারা কিন্তু কোরআনের বিরুদ্ধে কথা বলে, কিসের লাগে জানো? মজার লাগে। মনে করেন যে পবিত্র কোরআন শরীফে বলা হয়েছে সূরা নূরে আল্লাহ হচ্ছে জ্যোতির্ময়, আবার সূরা আনামের একশো তিন নম্বর আয়াতে রয়েছে আল্লাহকে চর্মচোখে দেখা সম্ভব না। এটা হচ্ছে কোরআনের কথা। কিন্তু হাদিসে এসে এটা উল্টে ফেলাইছে। যেমন মুসলিম শরীফের ছয় হাজার নয়শো হাদিসে বলা হয়েছে যে আল্লাহ নাকি মানুষের মতো, নাউজুবিল্লাহ মিন জালিক। এই হাদিসের কারণে মুসলিম জাহানে আলেমদের মধ্যে দ্বিধাদ্বন্দ্বের অন্ত নাই, শেষ নাই। কে ঠেকাবে? কার বাপের সাধ্য আছে বলেন? আমি একা পারবো? সম্ভব না। যা বাবা, ভালো জায়গা চুলকায় গা বানা, আমার কোনো সমস্যা নাই, জ্বললে তোরই জ্বলবে। আচ্ছা আসেন তো সূরা আনামের একশো পনেরো নম্বর বলতেছিলাম যে তোমার রবের বাণী সম্পূর্ণ সত্য ও ন্যায়ের দিকে এবং তার বাক্য পরিবর্তন করার কেউ নয়, তিনি সর্বশ্রোতা সর্বজ্ঞ। এবার সূরা আনামের একশো ষোলো নম্বর আয়াত, এখানে বলা হয়েছে আর যদি তুমি দুনিয়ার অধিকাংশ লোকের কথা মতো চলো তবে তারা তোমাদের আল্লাহর পথ হতে বিচ্যুত করবে। দুনিয়ার অধিকাংশ লোক, বন্ধুরা একটা ভালো কথা চলে আসছে, দেখবে যে অধিকাংশ লোক কিন্তু মানে এই আয়াত দ্বারা প্রমাণ করা যায় যে এই দুনিয়ার অধিকাংশ লোক কিন্তু কি শয়তানের পক্ষে, বাস্তবে কিন্তু তাই। আর যদি তুমি দুনিয়ার অধিকাংশ লোকের কথা মতো চলো তবে তারা তোমাকে আল্লাহর পথ থেকে বিচ্যুত করবে। মানে বিচ্যুত করবে মানে কি, আল্লাহর পথ থেকে বিচ্ছিন্ন করে দেবে, সেই কথা বলা হয়েছে। তারা তো শুধু অনুমানের অনুসারী আর তারা শুধু মিথ্যাই বলে। অধিকাংশ মানুষ মিথ্যাবাদী এবং অনুমান করে চলে। হ্যাঁ, আসলে ঘটনা সত্যি। হুম, ঘটনা সত্যি বললেন, আপনি কিভাবে বললেন এটা প্রমাণ দেন। আপনি দেখবেন যে মুসলমানের সন্তান শতকরা আটানব্বই পার্সেন্ট পঁচানব্বই পার্সেন্ট কোরআন হাদিসের কিছুই জানে না, কিন্তু না আমি মুসলমান। যত রকম শয়তানি কাজ আছে সব করে, আবার কয় আমি মুসলমান। <laughs> শুক্রবার একদিন নামাজ পড়ে, হ্যাঁ সুন্দর সুন্দর পাঞ্জাবি তারপরে সেন্ট টেন্ট লাগায় মসজিদে আসে, আমি মুসলমান। যত অপকর্ম আছে সব কিছু করে, কিন্তু বলে মুসলমান। এরা ভণ্ড, এরাই সবচেয়ে খারাপ মুনাফেক আর কি। যাক, ওসব কথা না বলি, তাই না, খারাপ কথা না বলি। এবার আমরা আলোচনা করব সূরা আনামের একশো সাতান্ন নম্বর আয়াত। এখানে বলা হয়েছে তার পথ ছেড়ে তার পথ ছেড়ে যে বিপদগামী হয় নিশ্চয়ই তোমার রব সেই সম্বন্ধে ভালো জানেন এবং ভালো জানেন কে কোন পথে আছে। আল্লাহ তো ভিতরের খবর জানে, বাইরের খবর জানে, কে কোন পথে যাচ্ছে। তিনি সিসি ক্যামেরা দিয়ে, সিসি ক্যামেরা জানেন না, সকালবেলা সিসি ক্যামেরা, রাতের বেলাও সিসি ক্যামেরা আছে, এটা বাতে নিয়ে আর কি বলা যাবে না। তো সমস্ত কিন্তু রেকর্ড হয়ে যাচ্ছে। এই আমাদের ব্রেনের মধ্যে যে অদৃশ্য মেমোরি কার্ড আছে, এই মেমোরিতে সব তথ্য জমা হয়ে যাচ্ছে। অতএব আপনার পালানোর কোনো সুযোগ নাই, চালাকি করে পালানোর কোনো সুযোগ নাই, আপনি নিজেই ধরা খেয়ে যাবেন। এবার আমরা আলোচনা করব সূরা আনামের একশো আঠারো নম্বর আয়াত। এখানে বলা হয়েছে যদি তোমরা তার নিদর্শন বিশ্বাসী হও তবে যাতে আল্লাহর নাম নেওয়া হয়েছে তা আহার করো।
যদি তোমরা আল্লাহতে বিশ্বাস করো তাহলে তার নাম নিয়ে আহারগুলো করো, ভালো কথা। সূরা আনাম আয়াত নম্বর একশো উনিশ, আর তোমাদের কি হয়েছে যে যাতে আল্লাহর নাম নেওয়া হয়েছে তা আহার করবে না? এখানে প্রশ্নবোধক চিহ্ন আছে যে আল্লাহর নাম নেওয়া হয়েছে সেটা তোমরা করবে না, অন্যটা করবে, কেমন কথা? যদিও তোমরা নিরুপায় না হলেও না হলে যা তোমাদের জন্য নিষিদ্ধ তা তিনি বিশদভাবেই বিবৃত করেছেন। অনেকে অজ্ঞতাবশত অন্যকে বিপদগামী করে নিজেকে খেয়াল খুশি দ্বারা তোমার রব সীমালঙ্ঘকদের সম্বন্ধে সবিশেষ জ্ঞাত। সূরা আনাম আয়াত নম্বর একশো বিশ, এখানে বলা হয়েছে, আর তোমরা প্রকাশ্য এবং প্রচ্ছন্ন পাপ বর্জন করো। প্রকাশ্য যে পাপগুলো এগুলো করো না। এখানে একটা হাদিস আছে যে যদি কোনো অন্যায় তোমরা চাপা দিয়ে রাখতে পারো ভালো কথা, গোপন রাখো, একটা মানুষ একটা ভুল করতে পারে, তাই না? একটা কথা আছে ইংলিশে যে টু আর is human, একটা ভুল করা মানুষের স্বভাব, মানুষ মাত্র ভুল করতে পারে। তো অনেক সময় দেখা যাচ্ছে আবেগের বশে বা বয়স দোষে বা বন্ধুদের পাল্লায় পড়ে বা ছোটোখাটো ভুল যদি করে তাহলে সেইটা চাপায় দাও এবং তাকে তওবা পড়ায় দাও। সে হয়তো তওবা করলো, মনে করে যে না আমি ভুল কাজ আর জীবনে করবো না, আমি তওবা করলাম, তওবা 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 সাতবার তওবা, এরকম আছে না, তওবা করলো, তো ঠিক আছে। কিন্তু যখন সেটা প্রকাশ পেয়ে যাবে সমাজে তখন তাকে খেয়াল করে ছেড়ে দিও না, সেটার বিচার তোমরা করো, নইলে সমাজ আর অনাচারে ছেয়ে যাবে। সেই কথা হযরত আলীর একটা হাদিসে এই ধরনের কাহিনী আছে আর কি। যারা পাপ করে তাদের পাপের সমুচিত শাস্তি দেওয়া হবে। যারা পাপ করে তাদের সমুচিত শাস্তি দেওয়া হবে, কোনো সন্দেহ নাই। কিছুকাল একটু বিরতি আর কি, কিছুকাল আমোদ ফুর্তি করে নাও, তারপরে যখন ধরা খাবে তখন আর জামিন হবে না। সূরা আনাম আয়াত নম্বর একশো একুশ, এখানে বলা হয়েছে, এবং যাতে আল্লাহর নাম নেওয়া হয়নি তা তোমরা আহার করো না, উহা অবশ্যই পাপ। আর নিশ্চয়ই শয়তান তার বন্ধুদের তোমাদের সাথে বিবাদ করতে প্ররোচনা দেয়, যদি তোমরা তার অনুসরণ করো তবে তোমরা মুশরিক হবে। যে কোনো খাবার, যে কোনো জবাই আল্লাহর নাম নিয়ে করা উচিত। জবাইয়ের কথা বলা হয়েছে এখানে, জবাই, জবাইকে নির্দেশ করা হয়েছে যে আল্লাহর নাম নিয়ে তার নামে উৎসর্গ করবা, তারপরে খাবা। সূরা আনাম আয়াত নম্বর একশো বাইশ, সেখানে বলা হয়েছে যে ব্যক্তি মৃত ছিল তাকে আমি পরে জীবিত করেছি এবং যাকে মানুষের মধ্যে চলার জন্য আলোক দিয়েছি সেই ব্যক্তি ওই ব্যক্তির মতো যে অন্ধকারে রয়েছে এবং সে স্থান হতে বের হবার নয়। এরূপে শোভন করে রাখা হয়েছে কাফেরদের কৃতকর্ম তাদের দৃষ্টিতে।
সূরা আনাম আয়াত নম্বর একশো তেইশ। এরূপ প্রত্যেক জনপদে প্রত্যেক জনপদে প্রত্যেক সম্প্রদায়ের মধ্যে প্রত্যেক জাতির মধ্যে অপরাধীদের প্রধান করেছি। আল্লাহ কি বলছে শুনছেন? এরূপ প্রত্যেক জনপদে অপরাধীদের প্রধান করেছি যেন তারা সেখানে চক্রান্ত করে, কিন্তু তারা শুধু তাদের নিজেদের বিরুদ্ধে চক্রান্ত করে, কিন্তু তারা উপলব্ধি করতে পারে না। যারা জালেম, যারা অত্যাচারী, যারা কুচক্রী, যারা চক্রান্তকারী, তারা মূলত নিজেদের বিরুদ্ধে চক্রান্ত করে। আপনি দেখেন আশেপাশে, হ্যাঁ, এই যে যারা মনে করেন যে বিপদে যায়, সন্ত্রাসীরা কিন্তু সন্ত্রাসীর হাতেই ধ্বংস হয়ে যায়। হ্যাঁ, অথবা হ্যাঁ দশ দিন চোরের একদিন গ্যারেস্তের, তাই না? আমাদের আশেপাশে তাই দেখি, যারা খারাপ পথে যায় তাদের ধ্বংস অনিবার্য, খারাপই হয়ে যায়। আর যারা ধৈর্যশীল তারা দেখবেন ভালোই করে, তাই না? তো আল্লাহ তাদের সাথে আছেন যারা ধৈর্যশীল, সেই কথা এখানে চলে আসছে। এবার আমরা আলোচনা করব সূরা আনামের একশো চব্বিশ নম্বর আয়াত। এখানে বলা হয়েছে, আর যখন তাদের নিকট কোনো নিদর্শন আসে তারা তখন বলে, আল্লাহর রাসূলকে যা দেওয়া হয়েছিল তা না দেওয়া পর্যন্ত আমরা কখনো বিশ্বাস করব না। রাসূলদের দায়িত্ব আল্লাহর, আল্লাহ কার উপর অর্পণ করবেন তা তিনি জ্ঞাত। যারা চক্রান্তের জন্য দোষী, আল্লাহর পক্ষ হতে তাদের উপর লাঞ্ছনা ও কঠোর শাস্তি আরোপিত। এবার আমরা আলোচনা করব সূরা আনামের একশো পঁচিশ নম্বর আয়াত। এখানে বলেছে, আল্লাহ কাউকে সৎ পথে পরিচালিত করতে চাইলে তিনি তার হৃদয় ইসলামের জন্য প্রশস্ত করে দেন এবং কাউকে বিপদগামী করতে চাইলে তিনি তার হৃদয় অতিশয় সংকীর্ণ করে দেন। মানে অ্যাজ you like, আপনি যা চাইবেন আল্লাহ তাই দেবেন। আপনি খারাপটা চাইবেন, হ্যাঁ নাও, আর ভালোটা চাইবেন, হ্যাঁ নাও, আল্লাহর ভান্ডারের অভাব নাই। এ কথা বলছে। তার কাছে ইসলাম অনুসরণ আকারে আকাশে আহরণের মতোই দুঃসাধ্য হয়ে পড়ে। আল্লাহ এরূপই লাঞ্ছিত করেন যারা বিশ্বাস করে না। সূরা আনাম আয়াত নম্বর একশো ছাব্বিশ, সেখানে বলা হয়েছে, আর এটি তোমার রব নির্দেশিত সরল পথ, যারা উপদেশ গ্রহণ করে তাদের জন্য নির্দেশসমূহ বিশদভাবে বিবৃত করেছি। সূরা আনাম আয়াত নম্বর একশো সাতাশ, এখানে বলা হয়েছে, তাদের রবের নিকট তাদের জন্য রয়েছে শান্তির আলয় এবং তিনি তাদের অভিভাবক, তারা যা করত তার জন্য। অর্থাৎ যারা ন্যায় কাজ করবে, যারা ভালো কাজ করবে, আল্লাহ তাদের অভিভাবক।
সূরা আনাম আয়াত নম্বর একশো আঠাশ, এখানে বলা হয়েছে এবং যেদিন তিনি সকলকে একত্রিত করবেন। বুঝতে পারছেন না? যেদিন তিনি সকলকে একত্রিত করবেন বলতে সেই দিনের কথা বলা হয়েছে, কিয়ামতের দিবসের কথা বলা হয়েছে, যখন বিচার দিবস হবে সেই দিনের কথা। হে জিন দল, তোমরা অনেক লোককে তোমাদের অনুগামী করেছিলে এবং মানব সমাজের বন্ধুগণ বলতে বলবে, হে প্রভু, আমাদের কতক অপরাপরের দ্বারা লাভবান হয়েছি এবং তুমি যে সময় নির্ধারণ করেছিলে ওতে আমরা উপনীত হয়েছি। সেদিন আল্লাহ বলবেন, তোমরা জাহান্নামী, অনন্তকাল সেখানেই থাকবে, যদি না আল্লাহ অন্যরকম ইচ্ছে করেন। তোমরা তোমার রব প্রজ্ঞাময় জ্ঞাত। তোমরা দুনিয়াতে যা করছিলে আল্লাহ সবই ভালো জানেন। সূরা আনাম আয়াত নম্বর একশো উনত্রিশ, এখানে বলা হয়েছে এরূপ জালেমদের এক দলকে অন্য দলের উপর প্রবল করে থাকি ওদের কৃতকর্মের জন্য। দেখেন, জালেমদের সাথে জালেমদের একটা ফাইটিং হয়, জানেন তো? দুই দল জালেম প্রতিযোগিতা করে, পরে নিজেরা নিজেরা ধ্বংস হয়ে যায়, আছে না? আছে, বহু আছে বাস্তব। আপনারা একটা একটা উদাহরণ দেই। বাংলাদেশের রাজধানী ঢাকার নবাবপুর, নবাবপুরের একটা কমিউনিটি আছে সাত শহীদ কমিউনিটি সেন্টার। এই সাত শহীদ কমিউনিটি সেন্টারটা লালবাগের কেল্লার পাশেই, কাছাকাছি, বুঝছেন তো? এই সাত শহীদ কমিউনিটি সেন্টারে যে দল জিতে গেছে সেই দলের প্রার্থীদেরকে, যারা হেরে গেছে সেই দলের প্রার্থীরা গুলি করে সাতজনকে at a time at a time সাতজনকে হত্যা করে ফেলাইছে। কয়জনকে? সাতজনকে। এটা হচ্ছে আপনার বিডিআর পিলখানা আছে না, বিডিআর পিলখানা এক নম্বর গেটের কাছাকাছি সাত শহীদ কমিউনিটি সেন্টার, মনে রাখবেন, সাত শহীদ কমিউনিটি সেন্টার। এখানে হাবিব ব্যাংক ছিল। এই হাবিব ব্যাংকের নিচতলায় এসে এসে আমাদের জাতির জনক শেখ মুজিবুর রহমান বঙ্গবন্ধু তিনি আড্ডা দিতেন আমাদের নজরুল ভাইয়ের বাড়িতে। হ্যাঁ, তো এখানে একটা সাত শহীদ কমিউনিটি সেন্টার আছে, ওই যে সাতজনকে হত্যা করে ফেললো, তো সেই সাত শহীদ কমিউনিটি সেন্টার তাদের নামে। তো তারা তো যারা মারছে, মাইরে কিন্তু তারা সুখী হতে পারে নাই, তারা কিন্তু এখনও জেলে আছে, এখনও অ্যাটন্স বহুকাল হয়ে গেছে, হয়তো যাবজ্জীবন তারা ওই জেলেই পচে যাবে। এ থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত। দেখবেন যে জালেমরা একদল আর এক দলকে নিজেরা নিজেরা ধ্বংস হয়।
হ্যাঁ, এবার আসেন সূরা আনামের একশো ত্রিশ নম্বর আয়াত। এখানে বলা হয়েছে, হে জিন ও মানব সম্প্রদায়, আল্লাহ বলতেছে, হে জিন ও মানব সম্প্রদায়, তোমাদের মধ্য হতে কি রাসূলগণ তোমাদের নিকট আসেনি, যারা আমার নিদর্শন তোমার নিকট বিদিত করত এবং তোমাদের এদিনের সম্মুখীন হওয়া সম্বন্ধে সতর্ক করত? কিয়ামতের দিন বিভিন্ন জাতি, বিভিন্ন জাতি, বিভিন্ন সম্প্রদায়, বিভিন্ন গোত্র, বিভিন্ন ভাষাভাষী লোকদেরকে, হ্যাঁ, সবাইকে প্রশ্ন করা হবে, তোমাদের অঞ্চলের যে নেতা, যে নবী রাসূল ছিল, তারা কি তোমাদেরকে উপদেশ দেয় নাই? সেই প্রশ্ন আল্লাহ করবেন। ওরা বলবে, তখন কি বলবে এটা কিন্তু আল্লাহ জানে, আল্লাহ তো মনের খবর রাখেন। ওরা বলবে, আমরা আমাদের অপরাধ স্বীকার করলাম, বস্তুত পার্থিব জীবন ওদের প্রতারিত করেছিল, আর এটিও ওরা স্বীকার করবে, ওরা বিশ্বাসী ছিল। বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।